আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে ইলিশের বাজার মূল্য জানাবো। অরিজিনাল চাঁদপুর এবং পদ্মার ইলিশের বর্তমান বাজার মূল্য কত আছে জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে আমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আপনারা জানেন এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল অনেকেই বলাবলি করেন যে ছাত্ররা বলেছে যে এখন ইন্ডিয়াতে ইলিশ মাছ যায় না, ইলিশ মাছের দাম নাকি অনেক কম। তো আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে ইলিশ মাছের দাম কত আছে। তো আপনারা অনেকে বলাবলি করেন যে যে এক কেজি সাইজের ইলিশ মাছ নাকি ছয়শো টাকা কেজি, আর সাতশো গ্রাম ইলিশ মাছ নাকি পাওয়া যায় পাঁচশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি, আর পাঁচশো গ্রামের ওজনের ইলিশ নাকি তিনশো পঞ্চাশ টাকা কেজি বর্তমান বর্তমানে চলতেছে। তো আপনারা আজকে জানতে পারবেন। তো এখন আমরা আছি যাত্রাবাড়ি পাইকারি মৎস্য মাছের আড়তে। তো আপনারা দেখেন এখন এখানে কত করে বিক্রি হইতাছে। এই দেখেন, এ হলো এক কেজি সাইজের ইলিশ মাছ। তো এখন এখানে চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি বেচা কিনা হইতাছে। তো আর যেগুলো এক কেজির উপরে, এক কেজি থেকে সোয়া কেজি, দেড় কেজি ওজনের ইলিশ, এগুলো এখন মাছ আঠারোশো টাকা থেকে উনিশশো দুই হাজার টাকা পর্যন্ত বেচা কিনা বিক্রি হইতাছে আজকে যাত্রাবাড়ি আড়তে। তো তার পরের দিন আমরা চলে আসলাম চাঁদপুর মাছের আড়তে। তো এখন আপনাদেরকে সরাসরি আড়তদারের সাথে কথা বলবো এবং আড়তদারের মুখ থেকে শুনতে পারবেন যে তারা কত করে বিক্রি করতেছে বর্তমান বাজারে।
কোয়ালিটি মাছ পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, আমরা যে এখানে যে ইলিশগুলো দেখতেছি এগুলো কোথাকার ইলিশ একটু বলেন তো বড় ভাই?
এটা হলো আমাদের অরিজিনাল চাঁদপুর লোকাল ইলিশ।
অরিজিনাল চাঁদপুরের লোকাল ইলিশ, মানে যে লোকাল ইলিশগুলো বলে এগুলো চাঁদপুর ইলিশ।
জি, চাঁদপুরের।
আচ্ছা, লাইনের ইলিশগুলো এগুলোই বলে নাকি?
জি জি জি, লোকাল যে শব্দটা, এটা হলো আমাদের স্থানীয় লোকাল শব্দটা বোঝায়।
আচ্ছা,
আর বাইরে যে ইলিশটা বোঝায় ওটা হলো বরিশাল ইলিশ, জি সাগর ইলিশ।
বরিশাল ইলিশ বা সাগরের ইলিশ। আচ্ছা, এই যে আজকে যে ইলিশগুলো বিক্রি করতেছেন এক কেজি একশো বা এক কেজি দুশো গ্রাম বা এক কেজি ওজনেরই, কত বিক্রি করতেছেন?
মানে আমাদের এখানে আবার সাইজের কিছু ব্যবধান আছে।
আচ্ছা
আটশো থেকে নয়শো গ্রাম আমাদের গ্রেডের ব্যবসা আছে। আটশো থেকে এক কেজির নিচে, এটা এখন বর্তমান চলছে বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে কেজি।
আচ্ছা, এটার ওয়েটটা বলেন আপনি।
এটা হলো এক কেজির উপরে, এক কেজি একশো।
এটা এক কেজির উপরে, এক কেজি একশো। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে পনেরো থেকে সাড়ে পনেরোশো টাকা।
আজকের বাজারে পনেরোশো থেকে সাড়ে পনেরোশো টাকা বিক্রি করতেছেন। যেটা লাস্ট পারবেন সেটাই বলবেন, ঠিক আছে?
এটাই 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 বেশি না, এটাই।
বেশি বলার কোনো দরকার নেই, বেশি বললে তো আপনি বিক্রি করতে পারবেন না।
জি জি,
আর ইলিশের দাম হঠাৎ বেড়ে যায়, হঠাৎ কমে যায়।
কমে যায়, মানে বাজার আপ ডাউন।
দর্শক ফোন দিয়ে আসবে আপনাদেরকে, যখন যে রেট থাকে সে রেট বিক্রি করবেন।
জি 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 জি,
আচ্ছা, তাহলে লাস্ট এটা কি পনেরোশো রাখা যায়?
একদম পনেরোশো পঞ্চাশ,
একদম পনেরোশো পঞ্চাশ, এরকম হবে না।
কম হবে না, এক কেজি একশো এরকম।
এটা এক কেজি বা এক কেজি একশো। আচ্ছা, কষ্ট দিব আপনাকে, একটু উঠে আসেন এদিকে। আর আমরা এখানে যে ইলিশগুলো দেখতেছি, এটা কি আর একটা সাইজ বড় ভাই?
এটা হলো আরেকটা সাইজ,
আচ্ছা, এদিকে আসেন আপনি। এটা হলো আরেকটা সাইজ, এটা কি এক কেজি?
যেটা এক কেজির নিচে
এক কেজির নিচে। এটাও কি চাঁদপুর ইলিশ?
না, এটা এখানে দুই ধরনের ইলিশ আছে।
দুই ধরনের ইলিশ আছে।
একটা হলো বাইরের, একটা
একটা হলো বাইরের, একটা হলো চাঁদপুর। একটু বুঝিয়ে বলেন, বাইরের বলতে বরিশাল সাইডে আর চাঁদপুরে মিলানো আছে নাকি?
বাইরে বলতে বরিশালের সাইডে কিছু মাছ আছে।
আচ্ছা, তা আজকের বাজারে এগুলা কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে এগুলো বিক্রি করতেছে এগারোশো টাকা কেজি,
আজকের বাজারে এগুলা এগারোশো টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, যেটা ভালো ইলিশ ওটার দাম একটু বেশি থাকে।
বেশি থাকে। আবার একটা আছে আপনার অরিজিনাল বরিশালের যে ইলিশটা, অরিজিনাল বরিশাল, সমুদ্রের না, অরিজিনাল বরিশাল।
এটা কি অরিজিনাল বরিশালের? অরিজিনাল বরিশালের ইলিশও তো অনেক স্বাদ।
এই তো এটা অনেক স্বাদ আছে, কিন্তু
অনেকে বলে চাঁদপুরের থেকে নাকি বরিশাল ইলিশ স্বাদ বেশি, এই বিষয়ে আপনার কি বলার আছে?
হ্যাঁ এটা একটু টেস্ট আছে। বিষয় একটা হলো সমুদ্রের, আর হলো আপনার বরিশালের মিঠা পানির যে মাছটা ওটার টেস্ট বেশি, আর যেটা সমুদ্রের লোনা ওটার টেস্ট নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার চাঁদপুর বা বরিশাল দুইটার কোনটাকে আপনি এক নাম্বার দিবেন?
মানে যে যেটা যদি দাম ওরকম বলে যে আমার অরিজিনাল চাঁদপুর দিতে, তাহলে ওটাই দেবো। আর যদি বলে যে না আমার একটু অন্য সমস্যা নাই, তাহলে ওটা ওরকমই দেওয়া যাবে।
কিন্তু স্বাদ বেশি কোনটা, দুইটার একটা বলেন আপনি, চাঁদপুরেরটা না বরিশালেরটা?
চাঁদপুর তো স্বাদ আছে এক নম্বর।
আচ্ছা, এটা তো এক নাম্বার।
তারপর দুই নম্বর,
মানে সারা বাংলাদেশে এই চাঁদপুরের সাইনবোর্ডে কিন্তু এই ইলিশগুলো বিক্রি হয়, সবাই বলে এটা চাঁদপুর ইলিশ বলে কিন্তু ইলিশ বিক্রি করে।
জি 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 জি। আর দ্বিতীয়ত আছে বরিশালের,
বরিশাল, দ্বিতীয়ত বরিশাল। বরিশাল ইলিশও খারাপ না, ভালো ইলিশ।
না ভালো,
আচ্ছা, এগুলো তো বরিশাল ইলিশ বলছেন না, এটার ওয়েট তো দুই কেজি কম হবে না মনে হয়, এক কেজি আটশো বা নয়শো বা দুই কেজি।
দুই কেজি কাছাকাছি। হ্যাঁ এরকম
আচ্ছা, তো কত বিক্রি করতেছেন এগুলা?
দেখাতেছি ভাই, প্রায় দুই কেজি।
আচ্ছা দেখান। আচ্ছা, দুই কেজি। তো আজকের বাজারে এই যে দুই কেজি ওজন ইলিশ বা এক কেজি আটশো কত বিক্রি করতেছেন?
বরিশালে ইলিশ বর্তমানে সতেরোশো টাকা কেজি পড়বো দুই কেজি ওজনের।
দুই কেজি ওজনের সতেরোশো টাকা পড়বে।
কেজি কেজি জি বরিশাল।
এটা বরিশালেরটা,
আর চাঁদপুরের অরিজিনাল যেটা ওর পর বাইশশো টাকা কেজি।
এটা পড়বে বাইশশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, এই হলো বিষয়।
জি
আচ্ছা, একটু এদিকে আসেন, এখানে যে ইলিশগুলো দেখতেছি এটা তো হলো মনে হয় পাঁচশো ছয়শো গ্রাম নাকি?
পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। এটা আজকের বাজারে যে পাঁচশো গ্রাম ওজনের যে ইলিশগুলা,
জি জি।